বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আগামী ষোলোই জানুয়ারি শবে মেরাজ। শবে মেরাজ একটি অত্যন্ত মহিমান্বিত এবং তাৎপর্যপূর্ণ রাত, যে রাতে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ সম্মান ও নৈকট্য দান করেছিলেন। এই রাতে অনেক মুসলমানগণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আশায় অনেক বেশি ইবাদত বন্দেগী এবং দোয়ায় মশগুল হন। এটি নিঃসন্দেহে একটি ভালো নিয়ত। তবে আমাদের মনে রাখতে হবে, ইবাদতের ক্ষেত্রে শুধু ভালো নিয়তই যথেষ্ট নয়, অবশ্যই আমাদের সেটা কোরআন ও সুন্নাহ মাফিক করতে হবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে শবে মেরাজ কি, অর্থ, ইতিহাস এবং করণীয়। শবে মেরাজের সব অর্থ হচ্ছে রাত এবং মেরাজ অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন, অর্থাৎ আল্লাহ তাআলার নৈকট্য লাভ। এটা সেই রাতে সংগঠিত হয়েছিল যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বিশেষ কুদরতে এক অলৌকিক সফর করেন। ইসলামের ইতিহাসে শবে মেরাজের ইতিহাস হল, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত যান। সেখান থেকে বোরাক নামক বাহনে উঠে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছান। এই সফরে তিনি জান্নাত, দোজখ এবং পূর্ববর্তী নবীদের সম্মান পাশাপাশি আল্লাহ তাআলার সরাসরি সাক্ষাৎ গ্রহণ করেন। আর এই পুরো সফরটিকেই আমরা ইসলামিক ইতিহাসে ইসরা ও মেরাজ নামে জানি। বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচক শাইখ আহমদুল্লাহ এই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার মতে মেরাজের ঘটনা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে ঘটেছে এবং এই ঘটনাটি হওয়ার পরও নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এগারো বছর জীবিত ছিলেন। এই দীর্ঘ সময়ের মধ্যে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মেরাজ উদযাপন বা পালন করেননি। আর এখান থেকে আমাদের একটি বড় শিক্ষা নেওয়া উচিত। তাহলে আমাদের কিন্তু একটা প্রশ্ন এসেই যায় যে শবে মেরাজ কি আসলেই সুন্নাহ? ইসলামিক আলোচক শাইখ আহমদুল্লাহ স্পষ্টভাবে বলেছেন, প্রতি বছর এই রাতকে শবে মেরাজ হিসেবে উদযাপন করা, দিনভর রোজা রাখা এবং বিশেষভাবে রাতভর নামাজ আদায় করা, এটি কোনো সহিহ হাদিসে স্পষ্টভাবে বর্ণনা করা হয়নি এবং এর কোনো প্রমাণ নেই। অর্থাৎ মেরাজকে কেন্দ্র করে বিশেষ কোনো রোজা, বিশেষ কোনো নামাজ অথবা ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবায়ে কেরামদের দ্বারা প্রমাণিত নয়। তাহলে এ রাতে আমরা কি করব? এ রাতে আমরা অবশ্যই মেরাজ থেকে শিক্ষা গ্রহণ করব এবং মেরাজের যে গুরুত্বপূর্ণ একটি বড় উপহার আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। তাই আমরা অবশ্যই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। আর কেউ যদি এই রাতে কোরআন তিলাওয়াত করেন, দোয়া ইস্তেগফার করেন, নফল নামাজ পড়েন, তাহলে সেটা অন্য রাতের মতোই করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এটা কখনোই শবে মেরাজে নিয়ত করে করবেন না।
কারণ এ রাতের ইবাদতগুলো আপনার অবশ্যই নফল ইবাদত হিসেবে গণ্য হবে। এখন একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি। কথাটি হচ্ছে যে মন গড়া আমল সম্পর্কে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ মুসলমানের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করা। মন গড়া আমল করলে সওয়াব তো দূরের কথা, উল্টা গুনাহ হওয়ার আশঙ্কা থাকে। কারণ ইসলাম হলো দলিল ভিত্তিক দিন, অনুভূতি অথবা প্রচলনের ওপর নির্ভরশীল কোনো ধর্ম নয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, মেরাজ আমাদের শেখায় আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা, সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা এবং পাঁচ ওয়াক্ত নামাজকে জীবনের কেন্দ্র হিসেবে গণ্য করা। এই শবে মেরাজে আসুন আমরা নতুন কোনো আমল উদ্ভাবন না করে বরং পুরনো আমলগুলোকে আঁকড়ে ধরি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি আকীদা, সহি আমল এবং সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করে। আমিন। আজ এটুকুই। ভিডিওটি উপকারে এলে এবং দিন ইসলামকে ভালোবেসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
لوحنا الدم دا خندا واستولوا أغلينا دا.